এবার দেখুন পাকিস্তানের পেশাওয়ারের একটি ছোট কারখানায় কিভাবে বাঁশ দিয়ে মজবুত মই তৈরি করা হয়। এখানকার কারিগররা আমদানিকৃত দামি জিনিসের পরিবর্তে নিজেরাই এমন প্রয়োজনীয় জিনিস তৈরি করেন। প্রথমে দুটি লম্বা বাঁশকে সমান্তরালভাবে রেখে ক্ল্যাম্প দিয়ে শক্ত করে আটকে দেওয়া হয়। এরপর একজন মহিলা ফিতে দিয়ে মেপে সমান দূরত্বে দাগ দিয়ে দিচ্ছেন। দাগ দেওয়া হয়ে গেলে ড্রিল মেশিন দিয়ে সেই স্থানগুলোতে গর্ত করা হচ্ছে। অন্য একজন কারিগর ছোট ছোট করে বাঁশের টুকরো কেটে নিচ্ছেন মইয়ের ধাপ বানানোর জন্য। কুড়ুল দিয়ে প্রতিটি টুকরোর দুই প্রান্ত কিছুটা ছুঁচালো করে দেওয়া হচ্ছে, যাতে এগুলো গর্তে সহজে প্রবেশ করানো যায়। এবার একটি বাঁশের গর্তে এক এক করে ধাপগুলো ঢোকানো হচ্ছে। সবগুলো ধাপ লাগানো হয়ে গেলে অন্য বাঁশটিকেও সাবধানে এর ওপর বসিয়ে দেওয়া হলো। তারপর ক্ল্যাম্প দিয়ে পুরো কাঠামোটিকে আরও ভালোভাবে এঁটে দেওয়া হয়। সবশেষে হাতুড়ি দিয়ে প্রত্যেকটি সংযোগস্থলে পেরেক গেঁথে মইটিকে আরও মজবুত ও টেকসই করে তোলা হচ্ছে। এভাবেই তৈরি হয়ে গেল হাতে বানানো অত্যন্ত মজবুত একটি বাঁশের মই। এগুলো স্থানীয়ভাবে খুব জনপ্রিয়, কারণ এগুলো যেমন শক্তিশালী, তেমনি দামেও অনেক সস্তা।